ভয় পায়েন না, কাউকে দেখে ভয় পান না। এলাকার যত বড় বড় নেতাই হোক, যত নেতাই হোক, শেখ হাসিনার উপর পালোয়ানি হোক, ও যেখানকারই হোক, ওইখান থেকে খুঁজে বাইর করে ওর বিচারটা করা হইব। আপনাদের এক ফুটা যে অমুকে ধমক দিছে, আপনারা ভয় পান কিছু দেখে? আমরা সাথে সাথে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খবরদার খবরদার, এই ভয় পায়েন না।
গত কয়েকদিন যাবৎ মমতাজ, কণ্ঠশিল্পী মমতাজকে নিয়ে সোশ্যাল মিডিয়া গরম হয়ে রয়েছে। সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে চলতেছে আমাদের সেই সাবেক কণ্ঠশিল্পী মমতাজ। সেই মমতাজ মধুর মধুর গান শোনাইতো যে সংসদে দাঁড়িয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টিং তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। বিগত দিনে এই এমপি মমতাজ, সে এমন কোনো কাজ নাই, এমন কোনো কর্মকাণ্ড নাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মন এবং হৃদয়ের ক্ষতবিক্ষত করে নাই। প্রিয় দর্শক, সে তার নিজের নেতৃত্বকে, তার নিজের দলীয় লোকদেরকে খুশি করার জন্য, চামচামি করার জন্য সংসদে দাঁড়িয়ে এমন এমন কিছু কথা বলেছিল, এমন কিছু তথ্য দিয়েছিল, এমন কিছু ভয়ানক বক্তব্য দিয়েছিল, যার কারণে আজকে মমতাজ নাকি এই অবস্থানে পৌঁছায় গেছে। দর্শক শ্রোতা, মানুষ মানুষের জন্য দোয়া করে ভালো থাকার জন্য, আর এই মমতাজ বেগমের জন্য দোয়া করে মানুষ দ্রুত জানে তার জন্য ফাঁসির রায় হয়। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে এমন কোনো রায় হয়তোবা এখনো পর্যন্ত হয় নাই যে দ্রুত এক সপ্তাহ 15 দিনের মধ্যে তার মৃত্যুদণ্ড হতে পারে এবং আদালত সেই রায়ের ঘোষণা করবে। দর্শক শ্রোতা, এই মমতাজের দ্রুত বিচারের দাবিতে সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় মিছিল মিটিং হতেইছে। বিশেষ করে মানিকগঞ্জে, তার জন্মভূমি এলাকা মানিকগঞ্জে তার নিজ বাড়িতে নিজের গ্রামের যে লোকজন রয়েছে তারা পর্যন্ত এখন পর্যন্ত আন্দোলনের পথ ছাড়ে নাই। দর্শক শ্রোতা, এমন এমন কিছু তথ্য দিছে মমতাজকে নিয়ে যে মমতাজ যদি ছাড়া পায় তাহলে এই গ্রামের মধ্যে একটা হট্টগোল লেগে যাবে, এই গ্রামের মধ্যে গেনিগেঞ্জাম শুরু হয়ে যাবে, মমতাজ যেন কিছুতেই ছাড়া না পায়। আসলেও কি মমতাজ অপরাধ করেছিল? আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে মমতাজ এমন এমন কিছু বক্তব্য দিছে তার নেত্রীকে খুশি করার জন্য। প্রিয় দর্শক, বিশেষ করে কারেন্টের ব্যাপারটা, এমন সময় আসবে গ্রাহক পাবে না কারেন্ট দেওয়ার জন্য, আর পথে পথে ফেরি করে বেড়াইতে হবে কারেন্ট নেওয়ার জন্য। এই ধরনের যে বক্তব্যটি ছিল সংসদে দাঁড়িয়ে, ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল এই মমতাজ বেগম। মমতাজ বেগম আরও কিছু তথ্য পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ এমন এমন কিছু কথা আছে, এমন এমন কিছু ঘটনা আছে, আপনারা ইতিমধ্যে যে ছোট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো সেটাও আপনারা বুঝতে পারতেছেন যে আমলিগ এই বাংলাদেশের থেকে জীবনে কোনোদিন যাবে না, তাদের ক্ষমতা তারা হারাবে না, এমন কিছু কথা বলছিল মমতাজ বেগম। তার নিজ এলাকায় নিজের গ্রামের মানুষদের সাথে, দলীয় নেতাদের সাথে এই ধরনের কথা বলছিল। দর্শক, আরও কিছু তথ্য পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই মমতাজ বেগম বলেছিল শহীদ জিয়াউর রহমানকে যে সে নাকি শহীদ হয় নাই, তার শহীদ একটা তার নাম। এই ধরনের আরও ইত্যাদি ইত্যাদি এমন কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।
ভয় পায়েন না, কাউকে দেখে ভয় পান না। এলাকার যত বড় বড় নেতাই হোক, যত নেতাই হোক, শেখ হাসিনার উপর তো কোনো নেতা নাই। ও যত বড় পালোয়ানি হোক, ও যেখানকারই হোক, ওইখান থেকে খুঁজে বাইর করে ওর বিচারটা করা হইব। আপনাদের এক ফুটা ভয় নাই, আপনারা ভয় পায়েন না কিন্তু যে অমুকে ধমক দিছে, আপনারা ভয় পান কিছু দেখে? আমরা সাথে সাথে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খবরদার খবরদার, এই ভয় পায়েন না। রূপক কইছিল, মানে চেয়ারম্যান কইছিল আপনাদের জন্য কটা পিঠে বানাইছে। তা বলে না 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 থাক, মানে খুব ভাব ধরছিলাম আর কি। এখন দুই পাশে খিদের চোটে আর ভাব নাই আর কি। পরে বললাম যে রূপক কি আছে তাড়াতাড়ি আনো, মানে আনলো পুরো একটা ই ভইরে, কিন্তু মানে এক মিনিটের মধ্যে সব শেষ আর কি। তার মানে প্রচুর খিদা লাগছে সবার। আহারে, হ্যাঁ একদম বাকি পাই নেই বাচ্চু ভাই। যাই হোক, আমাগো সিঙ্গেরে একটা স্লোগান উঠছে যে কি জানি স্লোগানটা, হ্যাঁ, খাইয়া দাইয়া আর না খাইয়া এমপি কিন্তু
টুলু ভাই হান্নান ভাই আগেরটাই।
হ্যাঁ না ডুয়েট গাইতেছি বুঝেন না কে, খাইয়া দাইয়া
টুলু ভাই
না খাইয়া
হান্নান ভাই
এমপি কিন্তু
আগেরটাই।
যাই হোক, একটু মজা করলাম, অনেক রাত হয়েছে তো, আপনারাও অনেক সময় ধরে বসে আছেন, ঠান্ডাও পড়ছে। আমাদের এখান থেকে আবার আর একটা প্রোগ্রাম আছে, ওই জায়গাতে ফোন দিতেছে যে কোন সময় আসবেন, মানুষ যাইব গা। হ্যাঁ, তো যাই হোক আমরা বের হয়ে যাবো। অনেক নেতৃবৃন্দ ছিলেন, অনেকেই বক্তব্য দেন নাই, আবার কেউ কেউ দিছেন। আমাদের পল ভাইরা, বিল্টু ভাইরা বক্তব্য তো দেন নাই আপনারা, মৃদুল আপা, শামীম ভাই, আর বাস ইয়ে ইউসুফ ভাই যে বক্তব্য দিল ওটা তো খালি নামই কইয়ে মনে হয় বসে গেছে। হ্যাঁ, যাই হোক, অনেকেই বক্তব্য দিতে পারতেন ভালো, কিন্তু আমরা দেওয়ার সুযোগ দেই নেই। আমাদের সহযোগী সংগঠনের সবাই আছে, যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ। আমি মা বোনদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আপনাদের চেয়ারম্যান গুরুত্বপূর্ণ আলোচনা করছে এবং বলছে যে এই অঞ্চলটা থাকতো না, এইখানে আমরা বসতে পারতাম না যদি এই বাঁধটা না হইতো। এই বস্তাও যে ফেলছি, এইটুক না ফেললেও কিন্তু ভাঙনটা রোধ করা যাইতো না। তো এইটা কিন্তু স্থায়ী না, এই কোনো রকম ঠেক দেওয়া হয়েছে, তাই না? এটা হলো কোনো রকম ঠেক দেওয়া হয়েছে। বাসু ভাই কইছে যে এটা যে স্রোতের পদ্মা, আর কিছু শয়তান লাগছে আবার এর পিছনে, ওই নিজেরা ব্যবসা বাণিজ্য করবে যায় আর সরকারের নাম ভাঙ্গাইয়ে ওর কাটার কথা হলো লেসরাগঞ্জের চর, ওরা এসে কাটে হইলো এই যে সিলিমপুর দেয়, কাঞ্চনপুর দেয়, বয়রা দিয়ে এনদে কাইটে, মানে কাছাকাছি কাটলে একটু ব্যবসাটা ভালো হয়, তেল কম লাগে, বালি নাকি এনদে ভালো, এর জন্য নিজেরা ব্যবসা করে। সাধারণ মানুষের যে জমি জমা বাড়িঘর ভেঙে যায়, এই দুঃখে ওরা দুঃখিত হয় না। টাকা পয়সা বিদেশ পাঠাইতেছে না, যাক আল্লাহ ওকে উপরে আমি দোয়া করি আল্লাহ ওদের বুদ্ধি দিক, সুবুদ্ধি দিক। ভয় পায়েন না, কাউকে দেখে ভয় পান না। এলাকার যত বড় বড় নেতাই হোক, যত নেতাই হোক, শেখ হাসিনার উপর তো কোনো নেতা নাই, আছে না? আর আমি শেখ হাসিনার প্রার্থী, আমি শেখ হাসিনার সরাসরি প্রার্থী। আপনারা ভয় পান কিছু দেখে? সাথে সাথে আমাদেরকে জানাবেন। এই যে যেই মুখটি দেখতেছেন, কেউ না কেউ আপনাদের আশেপাশে আছে, আপনি সাথে সাথে জানাবেন, আমরা সাথে সাথে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশনে চলে যাব ইনশাল্লাহ। কারণ শেখ হাসিনার নাই ভোট দিবেন, ও যত বড় পালোয়ানি হোক, ও যেখানকারই হোক, ওইখান থেকে খুঁজে বাইর করে ওর বিচারটা করা হইব ইনশাল্লাহ। আপনাদের এক ফুটা ভয় নাই, আপনারা ভয় পায়েন না কিন্তু যে অমুকে ধমক দিছে, নাই ভোট দিলে কি হইব, জামু কি জামু না, খবরদার খবরদার, এই ভয় পায়েন না, তাই না? টাকা দিয়ে আনতে পারছে না ওরা। এই যে টাকা আলারা এখন আবার আজকে বাইরেছে সাবান নিয়ে। একটু আগে আমি ব্যস্ত আছিলাম, সত্যি কথা, এক জায়গায় প্রচুর সাবান ধরা পড়ছে, মেরিল। এই সাবানের দাম বলে একটার দাম 5000 টাকা করে, কারণ যারা কিনছে ওরা নিছে 5000 করে। এখন সাবান মেরিল কত করে এখন তো 50 টাকা।
খারাপ আমরা এখন 5000 টাকা করে জনপ্রতি নিয়ে যদি 50 টাকা সাবান ধরায় কয় দিলাম আইনা ভোট দিয়ে নমু খুরকেসি মার্কায় দিবেন? আপনাকে মাথা বেচছে 3-এর থেকে 5000 টাকা করে, আমাদের এলাকা তো আমরা জানি। তো 3000 থেকে 5000 যে বাটপারের দল খাইলো, ওরা এই 50 টাকার এই সাবান দিলে আমরা মাথা বেচে দিমু? আজকে অনেক সাবান সাবান ধরা পড়ছে সিংহের। হ্যাঁ, চিন্তা করেন, এই সাবান দিয়ে গোসল করলে বলে কিয়ামত পর্যন্ত আর পরিষ্কার হওয়া লাগবে না। হ্যাঁ, সাবান দিয়ে গোসল করলাম, পদ্মায় সবগুলাই নিয়ে চলে গেল, লাভ আছে না কোনো? আপনাদের সাবধান হইতে হবে, এই সাবানে কিন্তু ভোলা যাবে না, ঠিক আছে? ওই যারা 3000 5000 করে এনে খাইতেছে, ভোটটা ওরাই দিক নাকি? আপনারা পাইছেন না 2-1 হাজার? পান নাই তো?